চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে জমিজমা সংক্রান্ত বিরোধের জের ধরে প্রতিপক্ষের ধাক্কাধাক্কিতে ভোগউদ্দিন ভোগু নামে এক বৃদ্ধ নিহত হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। ভোগউদ্দিন হল জেলার শিবগঞ্জ উপজেলার মোনাকষা ইউনিয়নের খড়িয়াল গ্রামের মৃত মিয়াজান আলীর ছেলে। ঘটনাটি ঘটেছে একই ইউনিয়নের পোড়াডিহি গ্রামের পাশে চৌকা মৌজায় জমির উপরে। তবে প্রতিপক্ষ বলছে কোনো ঘটনা ঘটেনি, আগে থেকে তিনি অসুস্থ ছিলেন, জমি দেখতে গিয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে মারা গেছেন।
আমার ভোগু ইসলাম হচ্ছে আমার দাদা। আমার দাদা জমিতে যে মারা গেছে, তারা মেরেছে আমার দাদাকে অনেক। আমি তাদের সুষ্ঠু বিচার চাই।
পুলিশ বলছে পারিবারিক কোনো অভিযোগ না থাকায় কোনো মামলা হয়নি। এলাকাবাসী ও পারিবারিক সূত্রে মঙ্গলবার বিকালে ভোগউদ্দিন স্থানীয় মোনাকষা ইউনিয়ন ভূমি অফিসের উপসহকারী ভূমি অফিসার আহসান হাবিবকে নিয়ে জমিতে গেলে তার প্রতিপক্ষ ও তার আপন শালা চাঁদ মণ্ডল, তার স্ত্রী, ছেলে ও ছেলের বউ ও মেয়েরা একসাথে ধাক্কাধাক্কি করলে সে ঘটনাস্থলে মারা যায়। পরে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন এবং লাশ উদ্ধার করেন। এ ব্যাপারে শিবগঞ্জ থানার অফিসার ইনচার্জ গোলাম কিবরিয়া ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং লাশ উদ্ধার করা হলেও পরিবারের পক্ষ থেকে আবেদনের প্রেক্ষিতে চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের অনুমতি সাপেক্ষে লাশ ময়নাতদন্ত ছাড়াই পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে এবং পারিবারিক কোনো অভিযোগ না থাকায় কোনো মামলা হয়নি।
আমার যে নানাকে মেরে ফেলেছে, ভুবু নানাকে, মাটির লেগে আপনার দেখে এই যে ওখানে গেছিলো, মেরে ফেলেছে। আমি মেরে ফেলেছে, আমরা বিচার চাই, মেরে ফেলার বদলি।
বলেন।
স্বামী গেছিলো যে পানি ছেড়েছে, হাল বেহেছে, তখন আর স্বামী গেছিলো যা তখন মনে করো যে আরে ধাক্কা ঢুকি মারেছে, মারি মনে করো যে পরে টরে গেছে। তো আমার স্বামীকে সব এখানে খবর দিয়েছে, ওখান থেকে এখানে মন করেছে করে তো তো নিয়ে আনছে আমার স্বামীকে ভ্যান।
আমার চাচার কাছ থেকে দুলাভাই জমি কিনেছিল, তারপর জমি সরকারের খাতায় চলে এলো, বুঝতে পারিনি। তারপর হ্যাঁ সরকারের কাছ থেকে আমার দুলাভাই লিজ নিয়েছে নিরানব্বই বছর। তারপর ওরা জমিতে নামতে দেয় না, কয়েক বছর জমি খাইয়েছে, তারপরে ওরা নামতে দেয় না, জোরপূর্বক লাঠি লাদনা দেখে হাঁসা কাতি দেখে ওরাকে তাইড়ে দেয়।